প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে মুরগির বাচ্চার দাম। মুরগির বাচ্চার দাম অনেক বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। 26শে জানুয়ারি 2026 রোজ সোমবার। আজকে জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম। সোনালি, সোনালি অরিজিনাল 28 টাকা, সোনালি ক্লাসিক 30 টাকা, সোনালি হাইব্রিড 32 টাকা, সোনালি সুপার হাইব্রিড 35 টাকা, সোনালি হাই সুপার হাইব্রিড 37 টাকা, কালার বার্ড 42 টাকা, অরিজিনাল টাইগার 45 টাকা, ইন্ডিয়ান টাইগার 48 টাকা, ব্ল্যাক অস্ট্রালপ 45 টাকা, গলাশিলা হাইব্রিড 50 টাকা, মিশরীয় ফাওমি 35 টাকা, সাদা ফাওমি 32 টাকা। আপনারা যে কোনো ধরনের মুরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে রেগুলারে যেই দাম সেই দামের থেকে আমাদের 7 টাকা রেট বেশি দিতে হবে। আমাদের টাইগার, কালার বাট এগুলো মোটামুটি 40 থেকে 45 দিনের মধ্যে 1 কেজি ওজন চলে আসে এবং আমাদের যে ইন্ডিয়ান টাইগারটা রয়েছে সেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে ইনশাল্লাহ এভারেজ ওজন 1 কেজি চলে আসে। আপনারা যে কোনো ধরনের মুরগির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। যদি কেউ ক্যাশ অনে মুরগির বাচ্চা নিতে চান তাহলে তাকে কিছু ডকুমেন্ট এবং শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে ক্যাশ অনে বাচ্চা নিতে পারবেন। মিনিমাম আপনাকে 1000 পিস মুরগির বাচ্চা নিতে হবে। আপনারা 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 120 টাকা। এছাড়াও আপনারা 1.5 মাস 2 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে পারবেন। আমরা কিন্তু বাচ্চা বিক্রি করা পর্যন্তই শেষ না, প্রত্যেকটি খামারিকে খুব সুন্দরভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করি কিভাবে পালন করলে খুব তাড়াতাড়ি মুরগির ওজন আসবে এবং কিভাবে বাজারজাত করলে মোটামুটি লাভ করা যাবে। আমি কিন্তু তাদেরকে সবাইকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কারণ মুরগি বাচ্চা বিক্রি করাই শেষ এটা আমার দ্বারা কখনোই হবে না। একজন খামারি যদি মুরগির বাচ্চা নিয়ে লাভবান হতে পারে তাহলে কিন্তু তিনি পরবর্তীতে আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন এবং তার দেখা দেখেই কিন্তু আরও 2-4 জন আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন। আমরা সবসময় চেষ্টা করি খামারিদের বা কাস্টমারদের সবসময় ভালো পরামর্শ দেওয়ার জন্য, যাতে তারা পোলট্রি সেক্টর থেকে লাভবান হতে পারেন। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন তাদেরকে মিনিমাম 200 পিস বাচ্চা নিতে হবে, সর্বোচ্চ আপনারা আনলিমিটেড বাচ্চা নিতে পারবেন। বাচ্চার পরিমাণ বেশি হলে ইনশাল্লাহ আমরা আমাদের নিজস্ব পিক আপ ভ্যান দিয়ে এই বাচ্চাগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিয়ে আসবো। বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারবেন। আর যদি বলেন বাচ্চা পাঠিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে। এখন কিন্তু মুরগির বাচ্চা রেট কমার কোনো সম্ভাবনা নেই। আজ থেকে 4 থেকে 5 দিন আগে মোটামুটি কিছুটা কম ছিল মুরগির বাচ্চার দাম। এখন কিন্তু যত দিন যাবে মুরগির বাচ্চার রেট অনেক বেড়ে যাবে, কারণ অনেকেই কিন্তু ঈদের টার্গেটে মুরগির বাচ্চা উঠাচ্ছেন খামারে। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করে বাচ্চা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো দেওয়া যাবে। এই বাচ্চাগুলোর দাম কিন্তু এখন কমবে না, মোটামুটি ঈদের 5 থেকে 7 দিন আগে পর্যন্ত বাচ্চার দাম বেশি থাকবে, তারপর কিন্তু বাচ্চার দাম কমে যাবে। তো আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।